সেক্ষেত্রে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান বা সলভিং বাই সাবস্টিটিউশন মেথডের আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। বিগত ক্লাসেও আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান নিয়ে আলোচনা করছি এবং এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের সর্বশেষ ক্লাস। আমরা বিগত ক্লাসে বলেছিলাম যে আমরা এই পদ্ধতি নিয়ে আর একটা ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা ঠিক জোড়াই কাজগুলো নিয়ে আলোচনা করছি। এর মধ্যে আমরা এই 3 নাম্বার যে জোড়াই কাজটি রয়েছে সেটা তোমাদের সামনে সলভ করে দেখাবো এবং আমরা আমাদের মতো করে দেখাবো। যদিও গত ক্লাসে আমরা এখানে কতগুলা নোটের মাধ্যমে দেখিয়েছি যে কিভাবে করতে হয়। তো আমরা ফার্স্ট অফ অল যে সমীকরণগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখে নিচ্ছি। প্রথমটা হচ্ছে x divided by 3 plus এর পরেরটা হচ্ছে y divided by 4 equals to 1, y divided by 4 equals to 1, এটা হচ্ছে 3 নাম্বার এবং আমরা এটাকে 1 নাম্বার ইকুয়েশন দিলাম। পাশাপাশি আরেকটা ইকুয়েশন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে twice x plus 4y equal to 11, twice x plus 4y equals to 11, এটাকে আমরা 2 নাম্বার ইকুয়েশন দিলাম। এবার আমরা এই 1 নং হতে শুরু করলাম, 1 নং হতে পাই বলে আমরা লিখলাম, দেন 1 নাম্বার ইকুয়েশনটি আমরা হুবহু লিখে দিলাম। আমরা এই ইকুয়েশন থেকে প্রথমে লসাগু নিয়ে নিব, বাম দিকে 12কে লসাগু নিলাম। এরপর তোমরা জানো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণন, 3 দিয়ে 12কে ভাগ করলে 4, 4 দিয়ে এক্সকে গুণ করলে হচ্ছে 4x। একইভাবে 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 দিয়ে ওয়াইকে গুণ করলে হবে thrice y equals to 1। এরপর আমরা আড় গুণন করে দিলে 4x plus thrice y equal to, এই যে দেখো 12 এবং 1 গুণ করলে হচ্ছে 12। এবার আমরা এখান থেকে x অথবা y এর যে কোনো একটা মান আমরা বের করে নিতে পারি আমাদের ইচ্ছে মতো। আমি x এর মানটা বের করছি, তাহলে এই যে থ্রাইস ওয়াইকে যদি আমি পক্ষান্তর করি তাহলে সেটা হবে মাইনাস থ্রাইস ওয়াই। দেন আমি যদি সর্বশেষ x এর মান বের করি তাহলে 4 গুণ অবস্থায় রয়েছে, সো 4কে পক্ষান্তর করলে এটা ভাগ হয়ে যাবে এবং 12 মাইনাস থ্রাইস ওয়াই এটাকে আমি সরাসরি 3 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। এবার আমরা এই x এর মানটি আমরা যেহেতু 1 নম্বর ইকুয়েশন থেকে পেয়েছি তাহলে বাধ্য হয়ে আমাদের সেটা 2 নম্বর ইকুয়েশনে বসাতে হবে। এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের নিয়ম। আমরা এখন লিখব যে স্যার x এর মান, একটু ওয়েট করো, আমরা বিষয়টা একটু ক্লিয়ার করছি।
তাহলে আমরা লিখলাম x এর মান 2 নং এ বসিয়ে পাই। এবার 2 নম্বর ইকুয়েশনটি আমরা লিখে দিলাম 2x plus 4y equals to 11। Just x এর জায়গায় আমরা মানটি বসিয়ে দিব, তাই আমি কালারটা চেঞ্জ করলাম। এই x এর মান হচ্ছে এটা, পুরোটাই আমরা বসিয়ে দিলাম 12 minus thrice y divided by 4 আমরা বসিয়ে দিলাম। আর আমাদের বাকি অংশগুলো আমরা ইজিলি লিখে দিলাম যে 4y দেন 11। এখানে আমরা একটা ব্র্যাকেট রাখি। ওকে, এরপর দেখো এই জিনিসটা তোমরা সবাই বুঝবে যে স্যার 2 দিয়ে এই 4কে ক্যান্সেল করলে 2ই হবে। আমরা মানগুলা বসিয়ে দিচ্ছি, দেখো নিচে হচ্ছে 2 আর উপরে আমাদের এই যে অংশটি রয়েছে সেটি হুবহু বসে যাবে। তাহলে নিচে 2 আর উপরে হচ্ছে 12 মাইনাস থ্রাইস ওয়াই, দেন বাকি অংশগুলো ইজিলি বসে গেল। এবার আমরা বাম দিক থেকে 2কে লসাগু নিতে পারি, তাহলে সেক্ষেত্রে এটা যেমন আছে তেমন, কারণ 2 যেহেতু একটাই সো সেটা যেহেতু লসাগু, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে সেম। বাট এটার নিচে যেহেতু কিছু নাই, সরাসরি লসাগু 2 এর সাথে গুণ হয়ে 8y হয়ে যাবে। দেন আমরা ক্যালকুলেশন করলে, উপরে ক্যালকুলেশন করলে পাচ্ছি 12, 8টা ওয়াই থেকে 3টে ওয়াই চলে গেলে 5টা ওয়াই, তাহলে আমরা লিখলাম 5y। এরপর আমরা আর গুণন করতে পারি, তাহলে 12 প্লাস 5y, এই যে দেখতে পাচ্ছ 2 এবং 11 গুণ করলে কত হচ্ছে 22। এরপর আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এটাকে একটু উপরে তুলতে পারি। উপরে তুলে আমরা 12কে যদি, এই 12কে যদি পক্ষান্তর করে ফেলি, তাহলে সেক্ষেত্রে 22 মাইনাস 12 ইকুয়াল টু 10ই হচ্ছে। দেন আমরা যদি স্যার ওয়াই এর মানটা বের করি, তাহলে 10 ডিভাইডেড বাই এই 5টা গুণ অবস্থায় ছিল, তাহলে সেক্ষেত্রে ভাগ হয়ে এটা ক্যান্সেল হয়ে আমরা ওয়াই এর মান 2 পেয়েছি। এবার এই ওয়াই এর মানটা আমরা চাইলে স্যার এই 1 নাম্বার, 2 নাম্বার যে কোনো বা 3 নাম্বার যে কোনো একটাতে বসিয়ে আমরা এক্স এর মান পেয়ে যেতে পারি। সো আমরা যদি এখন এই মানটা 3 নাম্বারে বসাই, তাহলে আমাদের এক্স এর মান পাওয়াটা একদম ইজি হবে। তাই আমি 3 নাম্বারে এই ওয়াই এর মানটা বসিয়ে দিচ্ছি। লিখলাম যে স্যার 3 নাম্বারে ওয়াই এর মান বসিয়ে, এই কথাটি অবশ্যই লিখতে হবে। 3 নং এ ওয়াই এর, অথবা আমরা এই অংশটা পরের পেজও লিখতে পারি, 3 নং এ ওয়াই এর মান বসিয়ে পাই। এখন 3 নম্বর সমীকরণটি কীরকম ছিল? এক্স ইকুয়াল টু যেটা ছিল সেটা আমরা লিখে দিচ্ছি 12 minus thrice y divided by 4, 12 8 minus thrice y divided by 4। Okay, এটা ছিল। এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিচ্ছি, একটু হোল্ড করো, এই অংশটা একটু ডিস্টার্ব দিচ্ছি। ওকে, আমরা 3 নম্বর ইকুয়েশনটি আবার লিখছি, x equal to 12 minus thrice y divided by 4, এটাই ছিল আমাদের 3 নম্বর ইকুয়েশন। এবার আমরা জাস্ট ওয়াই এর জায়গায় মান 2 বসিয়ে দিলাম, দেন ক্যালকুলেশন করলে কত হয় সেটা একটু দেখো, 3 দুগুণ 6, এটা ক্যালকুলেশন করলে দেন আমরা যদি উপর অংশ থেকে বিয়োগ করে দিই তাহলে সেটা হচ্ছে 6, 6কে 4 দিয়ে ভাগ করলে 3/2 হচ্ছে। তো আশা করছি আমাদের এই আনসারটি সঠিক হয়েছে। তারপরও আমরা ওয়াই এর মানটা একটু চেক করে দেখতে পারি যে ওয়াই এর মানটা ঠিক একই রকমভাবে আমাদের হাতে 2 এসেছে কিনা। ওয়াই এর মানটা হচ্ছে 2। একই রকমভাবে আমরা এখন এক্স এর মানটা পাচ্ছি 2 বসানোর ফলে 3 ডিভাইডেড বাই 2। ওকে, এবার দেখো আমাদের ক্যালকুলেশনটা সঠিক হয়েছে কিনা। আমরা যদি আমাদের এই পেজের এই জায়গায় যাই, যেমন তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সমাধান এক্স এবং ওয়াই এর যে আনসার, এখানে দেখো একটা হচ্ছে 3/2 এবং আরেকটা হচ্ছে 2। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে স্যার আমাদের যে সমাধানগুলো রয়েছে সেই সমাধানগুলো আমরা এখন লিখে দিব। আমরা ঠিক এই জায়গায় লিখে দিচ্ছি, সুতরাং নির্ণেয় সমাধান x comma y equals to x এর মান হচ্ছে 3 ডিভাইডেড বাই 2, ওকে, আর ওয়াই এর মান হচ্ছে 2, এবং এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছো। একদম সহজভাবে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং অনেকটা সহজ কীভাবে আনসারগুলো করতে হবে। এরপর আমরা আরেকটা প্রবলেম সলভ করতে পারি যাতে তোমাদের আরও একটু ইজি হয়ে যায়।
তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের পেইড কোর্সে যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের পেইড কোর্সে যুক্ত হতে পারো। আমরা মেয়ের 1 তারিখ থেকে সাইকেল 2 লঞ্চ করেছি। এখানেও আমরা পূর্বের মতো গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো বা আমাদের ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে থাকবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের যে সেকেন্ড চ্যানেল আরফাত স্যার, এটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখানে একটু নিচে আসলে তোমরা আমাদের কাঙ্ক্ষিত প্লেলিস্টগুলো পেয়ে যাবে। এখানে তোমাদের নবম শ্রেণীর গণিত, বিজ্ঞান অনুশীলন বই, অনুসন্ধানী বই, সকল বিষয়ের প্লেলিস্ট এখানে রয়েছে। সুতরাং তোমরা প্লেলিস্ট থেকে তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো করে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানাবে। এবার আমরা আরেকটা ম্যাথ করছি তোমাদের এই জোড়ায় কাছ থেকে। আমরা এখন যে ম্যাথটা করব সেটা হচ্ছে শিক্ষার্থীরা 4 নাম্বার ম্যাথ। এই ম্যাথটি আমরা এখন করব এবং এই ম্যাথটি কিভাবে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করবে সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিব। আমাদের প্রথম যে সমীকরণটি সেটা হচ্ছে x plus 2 divided by y equal to 7। So আমরা ফার্স্ট অফ অল 4 number x plus 2 divided by y equals to 7, এটা এক নাম্বার ইকুয়েশন আমরা ধরে নিলাম। এরপর হচ্ছে 2x minus 6 divided by y equals to 9, 6 divided by y equals to 9। দেখো আমাদের প্রশ্নটা সঠিক আছে কিনা। তাহলে আমাদের প্রশ্নটা যদি সঠিক থাকে তাহলে আমরা 1 নাম্বার থেকে শুরু করছি। 1 নং হতে পাই বলে আমরা লিখে দিলাম। এরপর আমরা এখান থেকে ডিরেক্টলি এক্স এর মানটা বের করে ফেলতে পারি। তাহলে 2 ডিভাইডেড বাই ওয়াই, এটাকে যদি পক্ষান্তর করি তাহলে প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে, তাহলে এরকম হবে এবং এটাকে আমরা 3 নাম্বার ইকুয়েশন দিলাম। এবার এই এক্স এর মানটা আমরা ইজিলি যেহেতু 1 নাম্বার থেকে পেয়েছি তাহলে আমরা অবশ্যই 2 নাম্বারে বসাবো, বাধ্য হয়ে অবশ্যই 2 নাম্বারে বসাতে হবে। আমরা লিখে দিলাম 2 নং এ এক্স এর মান বসিয়ে পাই। 2 নাম্বার ইকুয়েশনটা একটু কষ্ট করে দেখো, 2x minus 6y equal to 9, 2x একটু হোল্ড করো, 2x minus 6 divided by y equals to 9। আমরা 2, এই যে দেখো 6 divided by y equals to 9, সব ঠিক আছে, জাস্ট x এর মানটা যেটা ছিল এই x এর মানটা 7 minus 2 divided by y, শুধু এই মানটা আমরা বসিয়ে দিব, 7 minus 2 divided by y, just এই মানটা আমরা বসিয়ে দিচ্ছি। তোমরা একটু কষ্ট করে এখানে দেখো সেম 2 ডিভাইড এই মানটাই এক্স এর জায়গায় বসিয়ে দিচ্ছি, তাহলে 2 ডিভাইডেড বাই ওয়াই দিয়ে দিলাম। এবার এখানে একটা বিষয়, সেটা হচ্ছে 2 দিয়ে এই অংশটাকে গুণ দিতে হবে, যেহেতু এখানে 2টা এক্স এর সাথে গুণ ছিল, তাহলে গুণ দিলে এটা হবে 14, 4 divided by y minus 6 divided by y equals to 9। আমরা ফার্স্ট অফ অল একটা কাজ করে ফেলি, সেটা হচ্ছে আমরা 14কে পক্ষান্তর করতে পারি, অথবা চাইলে আমরা 9কে বামে পক্ষান্তর করি আর ওয়াইগুলোকে ডানে নিয়ে যাই। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে 9কে যদি পক্ষান্তর করি তাহলে এই প্লাস 9টা মাইনাস হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে হচ্ছে 14 মাইনাস 9 ইকুয়াল টু এই যে এই মানগুলা সবগুলা পজিটিভ হয়ে যাবে, তাহলে 4 divided by y plus 6 divided by y। এরপর এই অংশটা ক্যালকুলেশন করলে অবভিয়াসলি 5 হচ্ছে, আর ডান দিক থেকে ওয়াইকে লসাগু নিলে তাহলে সেক্ষেত্রে 4 প্লাস 6, দেন এই অংশের মধ্যে একেবারে বের করে ফেলছি। আমরা এখন এই অংশটা বামে লিখছি আর এটাকে ডানে লিখছি, সো নো প্রবলেম। উপর হচ্ছে 10 ডিভাইডেড বাই ওয়াই আর ডান পাশে হচ্ছে 5। দেন আমরা যদি আড়গুণন করি তাহলে সেক্ষেত্রে এইটা গুণ হবে, তাহলে 5y equals to 10। দেন আমরা ওয়াই এর মান যদি বের করি তাহলে 5 গুণ অবস্থায় আছে, পক্ষান্তর করলে ভাগ, দেন y equals to 2। দেখো এটাতেও কিন্তু আমরা ওয়াই এর আনসারটা 2 পাচ্ছি। সুতরাং দেখে চেক করে রেজাল্টটা আদৌ সঠিক এসেছে কিনা। আমরা আমাদের সলিউশনের একটু ইয়ার দিকে গেলাম, হ্যাঁ আমরা একুরেটলি পেয়েছি যে ওয়াই এর মানটা 2, সেটা সঠিক রয়েছে। এবার দেখি এক্স এর মানটা 6 আসে কিনা। তা আমরা কি করব, এই ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণ 1 2 3 যে কোনো একটাতে বসালে আমরা ইজিলি এক্স এর মান পাবো। আমরা 3 নম্বরে বসাই সবচেয়ে ভালো হয়, লিখবো ওয়াই এর মান 3 নং এ বসিয়ে পাই। এখন 3 নাম্বার ইকুয়েশনটা কিরকম ছিল সেটা একটু দেখো, x equal to 7 minus 2 divided by y, আমরা সেটা লিখে দিলাম x equals to 7 minus 2 divided by y। Just আমরা মানগুলো বসিয়ে দিব। এখন y এর মানটা 7 মাইনাস y এর মান হচ্ছে 2, 2 দিয়ে 2কে ক্যান্সেল করলে 1ই থাকবে, সো 7 থেকে 1 গেলে 6। তাহলে আমরা লিখে দিলাম সুতরাং নির্ণেয় সমাধান x কমা y, x এর মান হচ্ছে 6 আর y এর মান হচ্ছে 2, এবং এটা হচ্ছে আমাদের আনসার। এবং আমাদের যে রেজাল্টটা সেটা দেখো এটার সাথে হুবহু সেম মিলে গিয়েছে। একইভাবে তোমরা এখানে বাকি কাজগুলো করতে পারবে। শিক্ষার্থীরা তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা। আর যদি আমাদের কোর্সটিতে জয়েন হতে চাও তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ অসংখ্য স্টুডেন্টস আমাদের কোর্সটিতে জয়েন হয়েছে এবং কিভাবে তারা তাদের হোমওয়ার্কগুলো সাবমিট করছে সেগুলো দেখতে পাচ্ছ। এবং যারা এখনো পর্যন্ত আমাদের গ্রুপে যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নিবে। এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের নোটসগুলো শেয়ার করে, পেইড কোর্সের নোটসগুলো শেয়ার করে, তোমরা চাইলে সেগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের তৈরিকৃত নোটসগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। সেক্ষেত্রে তো আশা করছি তোমরা আমাদের সবগুলা লিঙ্ক ফেসবুক পেজ থেকে শুরু করে ফেসবুক গ্রুপ থেকে শুরু করে সবগুলা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
এবার চলো বাকি যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো আশা করি তোমরা সলভ করতে পারবে। এটা তো একদম ইজি রয়েছে। এবার এই অংশটার ক্ষেত্রে কি করবা, এখানে সমীকরণটা করার আগে জাস্ট একটা কাজ করবা, সেটা হচ্ছে কি তোমরা এখানে -8কে পক্ষান্তর করে দিবা সমীকরণ তৈরি করার আগে। তাহলে এই জায়গায় আমরা যদি -8কে পক্ষান্তর করে দিই তাহলে আমাদের সমীকরণটা হবে 2x plus y equals to 8, এটাকে আমরা 1 নম্বর ইকুয়েশন ধরবো। একইভাবে এখানে আমরা -5কে পক্ষান্তর করে দিব, তাহলে thrice x minus twice y equal to 5 হবে, যেটাকে আমরা 2 নম্বর ইকুয়েশন ধরবো। এরপর বাকি কাজগুলো এখানে আমরা যেমনটা করেছি সেম একই রকমভাবে করবা। এর আগের যে একক কাজগুলো ছিল এগুলাতে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করেছিলাম। তারপর যদি কোনো কিছু প্রবলেম হয়, আমি তো অলরেডি তোমাদেরকে দুইটা সাবমিট করেছি কিভাবে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হয়, আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি। আশা করছি প্রত্যেকটা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এই নিয়মে তোমরা করতে পারবে, এখানে কঠিনের কিছু নাই। পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা। আমরা পরবর্তী ক্লাসে অপনয়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।